নমস্কার দর্শক বন্ধু, বিশেষ শাস্ত্রী ভাগ্যবিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ আপনাদের বলা হবে বাইশে ডিসেম্বর রবিবারের রাশিফল। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশির আজকে দিনটি কেমন যাবে? মেষ রাশির ক্ষেত্রে আজকে যারা পার্টনারশিপ কোনো ব্যবসার সাথে লিপ্ত আছেন তাদের ক্ষেত্রে শুভমান বলা যাচ্ছে। যারা তার মধ্যে ক্যাটাগরি আছে কিছু, যেমন যারা লোহার বিজনেস বা চামড়া জাতীয় কোনো প্রোডাক্টের ব্যবসা সাথে যারা লিপ্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ মান বলে গণ্য করা হচ্ছে। এবং আজ কোনো জিনিস পারচেস করার একটা মেন্টালিটি আসতে পারে আপনাদের। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে রক্তজনিত কোনো সমস্যা একটু ব্যাঘাত দিতে পারে। শিক্ষার জায়গায় আজ মোটামুটি। প্রতিকার হিসাবে বলবো চন্দ্রগ্রহের বীজ মন্ত্রে জপ লাগান। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি আজ গৃহে কোনো অশান্তি থাকলে সেই শান্তি ফেরত পাবেন এবং ভ্রমণ করা যদি পরিকল্পনা করেন সেই ভ্রমণের ক্ষেত্রে সাকসেসফুল হবে। তবে আপনার কোনো পুরনো শত্রু আপনাকে ক্ষতি করার একটা মানবিকতা নিতে পারে। তবে শিক্ষাক্ষেত্রে আজ আপনি কোনো ডেভেলপমেন্টের একটা রাস্তা পেতে পারেন। যারা মেডিকেল ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন বা মেডিকেল লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভবান বলে মনে করা হচ্ছে। তবে কর্মক্ষেত্রে মেজাজ একটু উগ্রতা ভাব দেখা যেতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে মঙ্গল গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশির ভ্রাতৃত্ব স্থানে কোনো একটু ঝামেলা বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তবে মাতুলালা কোনো ব্যক্তির দ্বারা ব্যবসা ক্ষেত্রে আপনি সাফল্য পেতে পারেন। যেসব ব্যক্তি কাঁচের ব্যবসা, কোনো গ্রসারির ব্যবসা, গ্রসারি আইটেমের প্রোডাক্টের ব্যবসা, মাঙ্গালিক প্রোডাক্টের ব্যবসা বা কোনো মাটির কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন বা মাটিতে তৈরি এমন কোনো জিনিস তৈরি করছেন, এরকম টাইপের ব্যবসার ক্ষেত্রে শুভমান বলে মনে করা হচ্ছে। প্রতিকার হিসাবে যদি বলতে যাই, সঙ্গে করে একটু হ্যাঁ এলাচ, ছটি এলাচ রাখুন, তা আপনার জন্য শুভময় হবে। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করার জন্য শুভ এবং কর্মর ক্ষেত্রে একটু সুনাম বৃদ্ধি পেতে পারে। তবে প্রেমের জায়গা বিশেষভাবে শুভমান বলে মনে করা হচ্ছে। শিক্ষাক্ষেত্রে শুভ, তবে যারা ভ্রমণ করার পরিকল্পনা করছেন ভ্রমণে একটু বাধা বা মানবিকতার দিক থেকে একটু স্লো মোশন আসতে পারে, মানে হবে কি হবে না এরকম দোটানা ভাব যেটা। প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, বলা হবে শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ লাগান। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি শিক্ষাক্ষেত্রে শুভ, তবে যারা কমার্স ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বা কমার্স নিয়ে যারা কোনো প্রফেশনাল ট্রেডিংয়ের মধ্যে রয়েছেন তাদের জন্য শুভমান বলে গণ্য করা হচ্ছে। তবে আজ কোনো উচ্চ ব্যক্তির দ্বারা সম্মান প্রাপ্তি বা কোনো রাস্তা আপনারা দেখার সুযোগ পেতে পারেন। প্রতিকার হিসেবে যদি আসতে যাই, রবি গ্রহের বীজ মন্ত্রের জপ লাগান। এবার আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আজ অংশীদারি ব্যবসা বা কোনো মহিলার দ্বারা উন্নতি হবার প্রবল লক্ষণ দেখা যাচ্ছে। তবে স্বাস্থ্যের জায়গা পা এবং মুখমণ্ডলে কোনো সমস্যা একটু আসার প্রবণতা থাকছে। তবে পাশাপাশি আর একটাই বলবো, কন্যা রাশির আজকের দিনের জন্য যদি কোনো অর্থ বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে লাভবান হওয়া বলে গণ্য করা হয়। প্রতিকার হিসেবে বলতে গেলে রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? তুলা রাশি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা অর্থ বিনিয়োগ করে রেখেছেন প্রফিট হচ্ছে না, সেই প্রফিটের একটা সুরাহা দেখতে পারেন। কৃষিজাতীয় পণ্য বা কৃষিজাতীয় কোনো প্রোডাক্টের ব্যবসা ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। তবে আজ ভ্রমণ করার ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। কোনো ইলেকট্রনিক প্রোডাক্টের ব্যবসা যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ। প্রতিকার হিসেবে বলতে গেলে কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্র শুভ, তবে মানসিক চঞ্চলতা আসবে। বিনা কারণ মাতার সাথে মতে বিরোধিতা আসতে পারে। তবে আজ শিক্ষাক্ষেত্রে বলতে গেলে শিক্ষাক্ষেত্রে একটু চঞ্চল থাকবেই। ভ্রমণ মোটামুটি আছে। প্রতিকার হিসেবে বলতে গেলে বুধ গ্রহের দান দিন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? ধনুরাশির ক্ষেত্রে অর্থ ব্যয় বৃদ্ধি, বিনা কারণে কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, পুরনো কোনো অর্থ নিয়ে সমস্যাও আসতে পারে। পুরনো কোনো অর্থ বা পুরনো কোনো সমস্যা আছে সেটা নিয়ে একটু ইস্যু হতে পারে। বাড়িতে আত্মীয় আসার প্রবণতা দেখা যাচ্ছে। তবে আজকে গৃহ থেকে বেরোবার সময় অবশ্যই গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে যান, নাহলে সমস্যা হওয়ার একটা প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে চন্দ্রগ্রহের বীজ জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মকর রাশির ক্ষেত্রে সব হ্যাঁ প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিযোগিতামূলক কর্মে আজ আপনার সুনাম বৃদ্ধি পাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। তবে যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেই জায়গায় তেমন একটা শুভ ফল হবে বলে মনে করা হচ্ছে না। প্রতিকার হিসাবে জানতে গেলে বলবো গোলাপি রঙের বস্ত্র পরে গেলে বেস্ট হবে। রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো চঞ্চলতা থাকবে, শিক্ষা জায়গাটা চঞ্চলতা। তবে আজকে স্বাস্থ্যের জায়গা অতি অবশ্যই নজর রাখুন। ঠান্ডা লেগে কোনো একটা সমস্যা হতে পারে, বিশেষত গলা কোনো একটা ইস্যু হওয়ার প্রবণতা দেখাতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রে জপ লাগান। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে?
প্রেমের জায়গা ভালো। যারা বেঙ্গল ডিপার্টমেন্টে কোনো পড়াশোনা করছেন বা বেঙ্গল বেঙ্গলি নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ। যারা মাস্টার্স করছেন, যারা টিচিং প্রফেশনালে আছেন, যারা কোনো গ্রাফিক্স ডিজাইনের সাথে যুক্ত আছেন, এই সমস্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভমান বলে মনে করা হচ্ছে। প্রতিকার হিসাবে যদি বলি আমরা, বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। ধন্যবাদ।